আসসালামু আলাইকুম। আজ আমরা কোরআনের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা খুবই গভীর অর্থ বহন করে। মানে এটা বিশ্বাস আর বংশপরম্পরার একটা অসাধারণ মুহূর্ত তুলে ধরে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঠিকই বলেছেন। আমরা আজকে সূরা আল-বাকারা আয়াত একশো তেত্রিশ নিয়ে আলোচনা করব।
চলুন তাহলে শুরু করা যাক। আয়াতটা যদি একটু শোনাতেন।
অবশ্যই। আয়াতটি হল, আম কুনতুম শুহাদা আ ইয হাদারা ইয়াকুব আল মাউতু ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন।
সুবহানাল্লাহ। এর বাংলা অর্থটা দাঁড়াচ্ছে এরকম যে, তোমরা কি তখন হাজির ছিলে যখন ইয়াকুবের কাছে মৃত্যু এসেছিল, যখন তিনি তার ছেলেদের জিজ্ঞাসা করলেন, আমার পরে তোমরা কার উপাসনা করবে? তারা বলল, আমরা তো আপনার উপাস্য আর আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের যিনি উপাস্য সেই এক আল্লাহরই ইবাদত করব, আর আমরা তো তারই কাছে আত্মসমর্পণকারী, মানে মুসলিম।
হুম দেখুন, কি অসাধারণ একটা দৃশ্য। জীবনের একদম শেষ মুহূর্তে এসে নবী ইয়াকুব আলাহিসাল্লাম তার সন্তানদের কাছ থেকে সবচেয়ে মৌলিক বিষয়টার, মানে বিশ্বাসের ভিত্তিটার অঙ্গীকার নিচ্ছেন।
ঠিক, এটা তো শুধু একটা ঐতিহাসিক কথোপকথন নয়, তাই না? এটা বিশ্বাসের একটা মানে খুব শক্তিশালী সাক্ষ্য।
একদম। তিনি নিশ্চিত হতে চাইছিলেন যে তারপরে তার বংশধররা এক আল্লাহর পথেই থাকবে কিনা। এখান থেকে কিন্তু অনেক জরুরি শিক্ষা আমরা পাই।
হ্যাঁ, যেমন যেমন ধরুন সন্তানদের ঈমান নিয়ে তার ওই চিন্তাটা, আর বংশ পরম্পরায় একত্ববাদের যে ধারা সেটাকে ধরে রাখার চেষ্টা।
ঠিক তাই। মূল শিক্ষাগুলো যদি একটু গুছিয়ে বলি, এক নম্বর হল মৃত্যুর সময় ঘনিয়ে এলে সন্তানদের ঈমান নিয়ে খোঁজখবর নেয়া বা তাদের ঈমানকে সুদৃঢ় করার চেষ্টা করা।
হুম
দুই, ইয়াকুব আলাইসাল্লামের ছেলেমেয়েরা যে আসলে এক আল্লাহর প্রতি অনুগত ছিলেন সেই ব্যাপারটা স্পষ্ট করা। তিন নম্বর, ইসলাম যে নতুন কোনো ধর্ম নয়, বরং ইব্রাহিম আলাইসাল্লাম, ইসমাইল আলাইসাল্লাম, ইসহাক আলাইসাল্লাম সকল নবীরই প্রচারিত সেই একই পথ, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ।
আচ্ছা আচ্ছা, তার মানে ধারাবাহিকতাটা দেখানো হচ্ছে।
হ্যাঁ। আর চার নম্বর, একমাত্র আল্লাহর উপাসনাই যে সঠিক এবং চূড়ান্ত পথ, সেই বার্তা দেওয়া। আর পাঁচ, পরিবারে এই ইমানের ধারাবাহিকতা বজায় রাখতে বাবা মায়ের, বিশেষ করে অভিভাবকের যে একটা বড় ভূমিকা আছে সেটাও কিন্তু এখানে স্পষ্ট।
এই আয়াতটা যখন নাজিল হয়, এর কি বিশেষ কোনো কারণ বা প্রেক্ষাপট ছিল? মানে কোনো নির্দিষ্ট ঘটনা বা ধারণার জবাবে কি এটা এসেছিল?
হ্যাঁ, এর একটা গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট আছে। টাংশির, মানে ওই সময়ে মদিনার কিছু ইহুদি বলতো বা দাবি করত যে নবী ইয়াকুব আলাইহিসসালাম তার সন্তানদের ইহুদি ধর্ম পালন করার জন্যই ওসিয়ত করে গিয়েছিলেন।
ও আচ্ছা।
তো এই আয়াতটা সরাসরি তাদের ওই দাবিটাকে খণ্ডন করছে।
আল্লাহ এখানে পরিষ্কার করে দিচ্ছেন যে না, তারা আসলে মুসলিম বা আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হিসেবে থাকারই অঙ্গীকার করেছিল। আর এটাই ছিল তাদের পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামের পথ।
তার মানে আল্লাহ এখানে ইয়াকুব আলাইসালামের সন্তানদের নিজেদের মুখের কথাই দলিল হিসেবে পেশ করছেন, তাই তো?
একদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাক্ষ্য দিয়ে এটা প্রমাণ করছেন যে আল্লাহর কাছে এই যে পরিপূর্ণ আত্মসমর্পণ, এই শিক্ষাই আসলে সমস্ত নবীর মূল শিক্ষা ছিল। মানুষ হয়তো পরে নিজেদের মতো করে বিভিন্ন ধারণা বা বিশ্বাস তৈরি করেছে, কিন্তু আসল সত্য মানে এক আল্লাহর উপাসনা, সেটা সবসময় একই ছিল এবং আছে।
হুম হুম
এটা যেন সেই চিরন্তন সত্যের একটা পুনর্নিশ্চিতীকরণ।
বাহ, বিষয়টা আরও পরিষ্কার হলো। আচ্ছা, এই যে মূল ধারণাটা, মানে পূর্বপুরুষদের বিশ্বাস আর সন্তানদের অঙ্গীকার, এটা কোনো উদাহরণ দেওয়া যায়, মানে আমাদের দৈনন্দিন জীবনের সাথে মিলিয়ে?
হ্যাঁ, নিশ্চয়ই দেওয়া যায়। কয়েকভাবে চিন্তা করা যেতে পারে। যেমন ধরুন, একজন প্রজ্ঞাবান বাবা যেমন মারা যাওয়ার আগে তার সন্তানদের ডেকে জীবনের সবচেয়ে দরকারি উপদেশটা দিয়ে যান, হয়তো কোনো উইল বা ওসিয়ত করেন যা তাদের ভবিষ্যতের পথ চলার পাথেয় হয়।
ঠিক।
অথবা ধরুন একটা বড় গাছের কথা। এর শেকড়গুলো তো মাটির নিচে দেখা যায় না, কিন্তু ওই শেকড়ই পুরো গাছটাকে শক্ত করে ধরে রাখে, ঝড়ে পড়তে দেয় না। তেমনি পূর্বপুরুষদের এই খাঁটি বিশ্বাস, এই একত্ববাদের শিক্ষা পরবর্তী প্রজন্মকে সঠিক পথে দৃঢ় রাখে।
বাহ, দারুণ উদাহরণ, গাছের শেকড়ের মতো।
হ্যাঁ, অথবা আরেকভাবেও ভাবা যায়, একজন ভালো শিক্ষক যেমন পরীক্ষার আগে বা কোর্স শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আবার সারসংক্ষেপ করে বুঝিয়ে দেন, ইয়াকুব আলাইহিসসালামও যেন তার সন্তানদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠটা শেষবারের মতো মনে করিয়ে দিচ্ছেন।
উদাহরণগুলো সত্যি চমৎকার। আচ্ছা, এই যে বিষয়গুলো, পারিবারিক ঐতিহ্য, বিশ্বাস টিকিয়ে রাখা, পূর্বপুরুষদের অঙ্গীকার, এর কি কোনো সমাজতাত্ত্বিক বা মনস্তাত্ত্বিক দিক থেকেও বিশ্লেষণ করা যায়?
অবশ্যই যায়। এর অনেকগুলো দিক আছে। যেমন দেখুন, সমাজবিজ্ঞান বলে যে পারিবারিক ঐতিহ্য, বিশেষ করে ধর্মীয় বিশ্বাস, সন্তানের চরিত্র গঠন, তার মূল্যবোধ, সামাজিক আচরণ, এগুলোর ওপর গভীর প্রভাব ফেলে।
হুম, এটা তো ঠিক।
আবার ইতিহাস যদি দেখেন, ইতিহাস তো নিশ্চিতভাবেই সাক্ষ্য দেয় যে বিভিন্ন নবী রাসূল একই মূল বার্তা, মানে একত্ববাদের দাওয়াতি দিয়েছেন। এই আয়াতটাও সেটারই একটা প্রমাণ।
আর মনোবিজ্ঞানের দিক থেকে?
মনোবিজ্ঞানের দৃষ্টিতে দেখলে জীবনের কঠিন সময়ে, বিশেষ করে কারো মৃত্যুশয্যায়, পরিবারের সদস্যদের মধ্যে বিশ্বাসের এই যে ঐক্য, এই অঙ্গীকার, এটা কিন্তু সন্তানদের মনে একটা অদ্ভুত শক্তি যোগায়, তাদের পারস্পরিক বন্ধন আরও মজবুত হয়। এটা একটা বড় রকমের মানসিক আশ্রয়ও বটে।
তার মানে অনেক দিক থেকেই এর গুরুত্ব অপরিসীম।
হ্যাঁ, এমনকি মানববিদ্যার দৃষ্টিকোণ থেকেও বলা যায়, প্রজন্মের পর প্রজন্ম ধরে এই যে মৌলিক বিশ্বাসটা বয়ে চলেছে, এটা আদি এবং অকৃত্রিম সত্যের দিকেই ইঙ্গিত করে।
তাহলে আলোচনার একেবারে শেষে এসে আমরা এটা বলতে পারি যে মূল বিষয়টা হল ইয়াকুব আলাইসাল্লামের সন্তানরা খুবই পরিষ্কারভাবে কোনো দ্বিধা ছাড়াই এক আল্লাহর উপাসনা এবং তার প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণের পথেই থাকার ঘোষণা দিয়েছিলেন।
একদম তাই। আর এটাই আসলে প্রমাণ করে যে সব নবী রাসূলের প্রচারিত ধর্মের মূল সুরটা একই ছিল। সেটা হল আল্লাহর একত্ববাদ এবং তার কাছে আত্মসমর্পণ, মানে ইসলাম।
এই গভীর আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে, যা হয়তো আমাদের শ্রোতাদেরও ভাবনার খোরাক যোগাতে পারে। আচ্ছা, আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া এই বিশ্বাসের অঙ্গীকার, এই মূল শিক্ষাগুলো আজকের দিনে আমাদের প্রজন্মের জীবনে ঠিক কতটা প্রাসঙ্গিক, আর কিভাবে আমরা তা আরও অর্থবহভাবে নিজেদের জীবনে চর্চা করতে পারি, এটা নিয়ে বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত।